ইসলাম মানুষের সতীত্বের গ্যারান্টি দিচ্ছে, তার এই জেনার শাস্তি বাস্তবায়ন করে ইসলাম মানুষের সম্পদের নিরাপত্তা দিচ্ছে, চোরের শাস্তি বাস্তবায়ন করে, ডাকাত ছিনতাইকারীর শাস্তি বাস্তবায়ন করে। মদ যদি কেউ খায় তাহলে 40 লাঠি 80 লাঠি তাকে পিটাতে হবে, জুতা পিটা করতে হবে, সে যেই হোক। যদি কেউ মদ খায় তাহলে তাকে জুতা পিটা করতে হবে। জেনার শাস্তি নিশ্চিত করেছে, মদের শাস্তি নিশ্চিত করেছে, চুরির শাস্তি নিশ্চিত করেছে, আর হত্যার শাস্তি আল্লাহ বলছেন ওয়া কাতাবনা আলাইহিম ফিহা, আল্লাহ বলছেন শোনো মানব মণ্ডলী, আমি আল্লাহ বিধান তোমাদের জন্য ফরজ করে দিলাম। কি? আন্নান নাফস বিন নাফস, জানের বদলে জান নিয়ে নিবা। ওয়াল আয়না বিল আয়নে, চোখের বদলে চোখ নিয়ে নিবা। ওয়াল আংফা বিল আংফে, কানের নাকের বদলে নাক নিয়ে নিবা। ওয়াল উজুনা ফিল বিল উজুনে, আপনার কানের বদলে কান নিয়ে নিবা। ওয়া সিন্না বিল সিন্নে, আর দাঁতের বদলে দাঁত নিয়ে নিবা। যদি জখম করে জখমের বিনিময়ে জখম করবা, দাঁত ভেঙেছে তার দাঁত ভাঙো, হত্যা করেছে তাকে হত্যা করো, ওর হাত কেটেছে এরও হাত কেটে নাও। আশ্চর্য কথা, খুনি মানুষকে খুন করে দিন রাত ঘুরছে, বিচার হচ্ছে না। এটা কি বিচার? আরে 3 দিন লাগে না বিচার করতে, 3 মিনিট লাগবে না বিচার করতে, 3 মাস লাগবে না বিচার করতে, অথচ অপরাধী অপরাধ করে 3 যুগ ভরে ঘুরে। মানে এই দেশের প্রায় অযোগ্য নেতা, প্রায় অযোগ্য নেতা, না আছে কোনো আইন, না আছে কোনো আইনের বাস্তবতা। আপনাকে কি দিয়ে দেখাই? আল্লাহর নবী বলছেন শোনো, কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত কি? অযোগ্য মানুষ নেতৃত্ব দিবে, ইতর গাধা শুয়োর শ্রেণীর মানুষ নেতৃত্ব দিবে। যেদিন সমাজে রাষ্ট্রে ইতর শ্রেণীর মানুষ নেতৃত্ব দিবে সেদিন তোমরা বুঝবে কেয়ামত অতীব নিকটে। এটাই তার প্রমাণ। আল্লাহ হত্যার বিধান দিলেন, হত্যা করেছে তাকে হত্যা করো, চোখ তুলে নিয়েছে তার চোখ তুলে নাও। আশ্চর্য কথা, নিবে কি করে? ও তো নিজের দলের লোক, ও নিজের দলের লোক। এটাই হলো গণতন্ত্রের কুফল। আর ইসলামী রাষ্ট্র মানে কি জানেন? ও নিজের দল হোক আর নেতা হোক আর সম্ভ্রান্ত পরিবার হোক। আল্লাহর নবীর যুগে এক মহিলা চুরি করে ধরা পড়েছে, খুব সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করে ধরা পড়েছে। ওসামা বিন জায়েদ এখন বলছেন, আল্লাহর নবী, ওই মেয়েটা খুব উচ্চ বংশের সম্ভ্রান্ত পরিবারের, ওই মহিলার হাত কাটা যাবে না, আমি একটু সুপারিশ করতে আসলাম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গিয়ে বলছেন, ওসামা তুমি কি বলছো? সম্ভ্রান্তকে আর শক্তিশালীকে আর সম্ভ্রান্তকে, সে যেই হোক তার হাত কাটা হবে। এমনকি আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আজকে আমি নিজে হাত কেটে দিতাম। এটা হলো ইসলামের বিচার।
এটা হলো ইসলামের বিচার। নেতা হতে হবে ওমারের মতো, বলছে যে ফোরাত নদীতে গরু ছাগল মারা গেলে আল্লাহ আমাকে ধরতে পারে, ভয়ে আছেন। নেতা হবে ওমারের মতো, রাষ্ট্র ঘুরতে হবে যে কে ক্ষুধার্ত, কার চিকিৎসা হচ্ছে না, চিকিৎসার অভাবে কাতরাচ্ছে, ওই নেতা হসপিটালে নিজে নিয়ে যাবে। এটা হলো ওমার, এটা হলো ওমারের নেতৃত্ব। ক্ষুধা, ওমার বলছে আটার বস্তা আমার কাঁধে দাও, তরি তরকারি দাও, ওই যে অমুক পরিবার দেখে আসলাম ক্ষুধা, বাচ্চারা কান্নাকাটি করছে, না জানে আল্লাহ আমাকে ধরবে। ওমার নিজে আটার বস্তা কাঁধে বহন করে গিয়ে মানুষের বাড়িতে, দরিদ্র মানুষের বাড়িতে পৌঁছে দিয়েছেন। এর নাম ওমার। ওমার মানে একদিন তিনি খুতবা দিচ্ছিলেন, গায়ে পরনের লম্বা পাঞ্জাবি। ওই সময়তে লোকেরা বলছে আশ্চর্য কথা, জুমার খুতবার পূর্বের দিনেই গনিমতের মাল বন্টন হয়েছিল। গনিমতের মাল ওমার নিজে বন্টন করেছেন, প্রত্যেককে একটা করে চাদর দিয়েছেন, একটা করে চাদর। কিন্তু জুমার খুতবায় যখন ওমার রাদিয়াল্লাহু আনহু উঠেছেন, তখন দেখে তার গায়ে দুটা চাদর। তখন শ্রোতারা, মুসল্লিরা বলছে, ঝিনা খুতবা পরে আপনার গায়ে দুটা চাদর আর হিসাব আগে দিতে হবে, আমাদের গায়ে একটা, আপনার গায়ে দুটা মানে? তখন আব্দুল্লাহ, তার ছেলে আব্দুল্লাহ বলছে, আমার আব্বা উঁচা পাঁচা লোক, খুব লম্বা গড়নের মানুষ, তাই একটা চাদরের সাথে তার পাঞ্জাবি হয়নি, আমি আব্দুল্লাহর ভাগে যে চাদরটা পেয়েছিলাম সেটা আমার আব্বাকে দিয়েছি, তাই আমার আব্বার দুই ছাটোয়ালা পাঞ্জাবি হয়েছে। তখন মুসল্লিরা বলছে, এইবারে বুঝতে পারলাম, এখন খুতবা আপনি দেন। কথা বুঝেননি মনে হয়। এটা হলো জবাবদিহিমূলক শাসক। আর আপনার সামান্য আপনার ওই যে ইউনিয়নের চেয়ারম্যান হোক অথবা আপনার এই ভিসি হোক, তার সুখে যে পাওয়া যাচ্ছে এত শো গেঞ্জি, এত শো প্যান্ট, অবাক কথা। তার সুখে যে এত কোটি টাকা, এত হাজার কোটি টাকা, এত কোটি টাকার মালিক, আর আপনার নেতা গর্ব করে বলছে যে পিয়ন 400 কোটি টাকার মালিক, সব চুরি করা। বিচার তার হবে, আজ হোক আর কাল হোক। জালেমের বিচার দুই ভাবে হয়, পৃথিবীতেও হয়। আর ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা, জালেমের ইতিহাস থেকে শিক্ষা নেয় না। ফেরাউন এখনো আছে পৃথিবীতেই, তাকে মোম করে রাখা হয়েছে, কিন্তু ভারতের মোদি শিক্ষা নিচ্ছে না। আপনার ইসরায়েলের এই শয়তান নেতানিয়াহু শিক্ষা নিচ্ছে না। আপনার ডোনাল্ড ট্রাম্প এই হারামখুর, এই লানতকৃত, আল্লাহদেরকে লানত করুক, এরা শিক্ষা নিচ্ছে না। আপনি কিসের জাতিসংঘে বিচার দেন? জাতিসংঘের ভেটো দেওয়ারই প্রধান রাষ্ট্র পাঁচটা, আপনার আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, এগুলি হলো ভেটো দেওয়া। আমেরিকা যদি বলে যুদ্ধ বন্ধ করো, ফ্রান্স যদি বলে যে না বন্ধ করা যাবে না, তাই করবে না। রাশিয়া যদি বলে যুদ্ধ বন্ধ করো, আর আমেরিকা যদি বলে যুদ্ধ বন্ধ করা যাবে না, যুদ্ধ বন্ধ করবে না। আপনি কাকে বিচার দিচ্ছেন?
একমাত্র ইসলাম মানুষের নিরাপত্তা দিতে পারে, সুবিচার কায়েম করতে পারে, ন্যায় বিচার কায়েম করতে পারে। আল্লাহ বলছেন ফাকুম বাইনাহুম বিল কিসত, আল্লাহ বলছেন মুহাম্মদ তুমি ন্যায় ভিত্তিতে বিচার করো, ন্যায় ভিত্তিতে মানুষের বিচার করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন, আল্লাহ ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন। আজকে মানুষ অধিকার থেকে বঞ্চিত, আজকে মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত, জীবন রক্ষা থেকে বঞ্চিত, সম্পদ থেকে বঞ্চিত। আপনাকে আমি কি দিয়ে বুঝাই ইসলাম মানুষের জন্য কতটা কল্যাণকর। ইসলাম আল্লাহ প্রদত্ত, মানুষের স্রষ্টাই হচ্ছেন আল্লাহ, তিনিই ভালো বুঝতে পারেন মানুষের কল্যাণ অকল্যাণ কোথায়। বলছিলাম এইভাবে মানুষের জীবন নিরাপত্তা দিয়েছেন, মানুষের সতীত্বের নিরাপত্তা দিয়েছেন জেনার বিচার কায়েম করে, হত্যার বিচার কায়েম করে। একে বলা হয় কেসাস। চোখ উঠিয়ে ফেলেছে, তার চোখ উঠিয়ে ফেলান, মেরে দিয়েছে তাকেও মেরে দেন, পা কেটে দিয়েছে তারও পা কেটে দেন। এটা হলো কেসাস। আপনাকে কি দিয়ে বুঝাই ইসলাম কি? ধর্ষণ করেছে তার বিচার আছে, ইসলাম বিচার। চুরি করেছে হাত কেটে দেন। সম্পদের অধিকার নিশ্চিত করেছেন, সম্পদ যাতে করে মানুষের হারিয়ে না যায়। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, যে ব্যক্তি জুলুম করে এতিমের মাল ভক্ষণ করলো, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, সে যেন পেটে আগুন ঢুকালো। এতিমের মাল ভক্ষণকারী নাই দেশে আছে, চাচা ভাতিজার সম্পদ খেয়ে নিচ্ছে, মামা ভাগ্নের সম্পদ খেয়ে নিচ্ছে। এতিমের যে মাল খায়, তার মানে একটা এতিমের মালকে নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ এই বিধানটা দিলেন যে খেলেই তাকে জাহান্নামে দিব, সে যেই হোক, সে যেই হোক। আপনার বংশকে রক্ষা করবেন, বংশ যাতে করে যারও সন্তান না হয়, তাই জন্য জেনার শাস্তি। যা বিবাহের পরে জেনা করছে মেরে দাও, পৃথিবীতে বাঁচারই সুযোগ নেই। কথা বুঝেননি মনে হয়। আপনার বংশের নিরাপত্তা, আপনার জীবনের নিরাপত্তা দিতে পারে একমাত্র ইসলাম, সম্পদের নিরাপত্তা দিতে পারে একমাত্র ইসলাম। সম্পদের নিরাপত্তা আপনাকে দিতে হবে, দেশের লোক যদি নাও দেয়, অন্যায়ভাবে একজন নিচ্ছে সম্পদ, আপনার শক্তি থাকলে আপনি প্রোটেক্ট করেন। আল্লাহর নবী বলছেন মান কোতেলা দোনা মালিহি, কেউ যদি তার সম্পদ রক্ষা করতে গিয়ে মরে যায়, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিবেন।